রাজধানীর চানখারপুলে ৫ আগস্ট পাঁচজনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্ত প্রতিবেদন প্রস্তুত হয়েছে। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ২৭ মার্চ এক সংবাদ সম্মেলনে জানান, এই প্রতিবেদন ঈদের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হবে। আমরা তদন্তে পেয়েছি যে আর্মড পুলিশ ব্যাটালিয়ন চানখারপুলের অলিতে গলিতে ঢুকে গুলি চালিয়েছিল। এই হত্যাকাণ্ডের ঘটনার পেছনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৫ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। নিহত আনাসের বাবা পলাশ এই অভিযোগ দাখিল করেন। আনাস ৫ আগস্ট গেন্ডারিয়া থেকে গোপনে বের হয়ে চানখারপুলে আন্দোলনে যোগ দিয়েছিল। সেখানে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। তদন্তকারীরা জানান, আনাস তার স্কুলের খাতায় বাবা মায়ের উদ্দেশ্যে একটি চিঠি লিখে এসেছিল, যেখানে সে বলেছিল, যদি আমি বেঁচে না ফিরি তবে গর্বিত হইও, জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। এ ঘটনায় পুলিশ কনস্টেবল সুজনকে গ্রেফতার করা হয়েছে।